हूरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हूरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हूरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। हूरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हूरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। मुज़म्मिल मुद्दासिर है रुतबा सरकार का, रुतबा सरकार का। मुज़म्मिल मुद्दासिर है रुतबा सरकार का, रुतबा सरकार का। पढ़ती है आयत आयत खुतबा सरकार का, खुतबा सरकार का। रौजा से दूर है तो आंखें बेनूर है, आंखें बेनूर है। रौजा से दूर है तो आंखें बेनूर है, आंखें बेनूर है। आंखों की बीनाई है रौजा सरकार का, रौजा सरकार का। हूरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। हरगिज़ ना बेटियों को समझो हकीर तुम, समझो हकीर तुम। हरगिज़ ना बेटियों को समझो हकीर तुम, समझो हकीर तुम। चलती है बेटियों से सजरा सरकार का, सजरा सरकार का। हूरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। अल्लाहुम्मा সাল্লি আলা। ভাইজান ইকোটা কাটেন তো, হালকা ভাসিয়ে দেবেন শুধু, বক্সের সাউন্ডগুলো বাড়িয়ে দিয়ে যেন গলাটা না টানে। হ্যাঁ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা নেককার আমার মুরব্বী বাপেরা, আমার চাচা জানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, পদ্মার অঞ্চলে ধার্মিকা পর্দানাসীনা আমার আম্মা জান বোনেরা, মহাসম্মানিত এ গ্রামের মসজিদের যোগ্য ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কমিটি সাহেবান গণেরা, বিশেষ করে ফুরফুরা শরীফ থেকে আগত পীর সাহেব হুজুর কেবলাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজিকার দিনেতে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিজ বান্দা বান্দিগুলোকে কিছু সময় কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের কিছু কথা শোনার তৌফিক ইনায়েত করে দিয়েছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, একটু মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই শান্তির দূত, সাম্যবাদের সদাচারী, ইমামুল আম্বিয়া, খাতামান নবিয়িন, হাবিবে লবিবে তাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 লক্ষ যুবকদের ভিতর থেকে কোন যুবকের মাথায় যদি আমার দয়ার নবী মুস্তাফা একটু হাত বুলিয়ে দিতেন, ওই যুবকের মাথা থেকে আমার রাসূলুল্লাহ ছোঁয়াতে তার মাথা থেকে মিশকে আম্বারের খুশবু বার হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ওই যুবকটা যদি 10 লক্ষ যুবকের ভিতরে হারিয়ে যেত, খুঁজতে এক সেকেন্ড টাইম লাগতো না, কারণ আল্লাহর রাসূলের সুবাসে তাকে পেয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই প্যারা নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে কোটি কোটি সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা বসেছি জান্নাতের বাগানে, একদিকে আল্লাহর ঘর আর একদিকে রাসূল যে জায়গাটা বড় পছন্দ করেন, ভালোবাসেন, প্যার করেন, সেই জায়গাতে আমরা উপস্থিত হয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদের হেদায়েতের জন্য বিশ্ব নবী মুস্তাফা জানে রহমতের উপরে কোরআন নাযিল করেছি, যে কোরআনের ভিতরে 6666টা আয়াত আছে, 114টা সূরা আছে। এই 6666টা আয়াতের ভিতর থেকে আমার আল্লাহ পাক একটা আয়াতে পরিষ্কারভাবে তার বান্দা এবং দিকে জানিয়ে দিয়েছে যে বান্দা তোমরা শোনো, আমি আল্লাহ বলছি বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে ও বান্দা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমরা এখানে বসেছি কেন? রাসূলকে খুশি করব, আল্লাহকে ভয় করব, কোরআন হাদিস সম্পর্কে কিছু আলোচনা শুনবো এবং কোরআন শরীফের সব আয়াত তো আলোচনা করা একই রাত্রে সম্ভব নয়। এই 6666 আয়াতের ভিতর থেকে একটা আয়াত বাড়িতে নিয়ে গিয়ে আমল করব। যদি আপনারা একটা আয়াত নিয়ে আমল করতে পারেন, বিশ্বাস করুন কাল কিয়ামতের মাঠে, কাল হাসরের মাঠে এই আমল করার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে নাজাতের ওসিলা বানিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমরা যারা সন্ধ্যা রাতের বেলা এশার নামাজের পরে আমরা এখানে বসে আছি, অনেক বাবাজিরা এখনো রাস্তাঘাটে মিনি মার্কেটে ঘোরাফেরা করছে, আমার যুবকেরা ঘোরাফেরা করছে। কিন্তু যুবকেরা এই মিনি মার্কেটে ঘোরাফেরা করার আগে একটা বারের জন্য আমাকে আপনাকে ভাবতে হবে, আমার আপনার নবী হায়াতুন নবী নূর নবী মুফাখখির মওজুদা ইমামুল আম্বিয়া তার 63টা বছর জিন্দেগিতে আমার দয়াল নবী মুস্তাফা জান রহমান একটা সেকেন্ডের জন্য উম্মতে মুহাম্মাদিকে ভুলে নাই। আর আজকে এই আটুরিয়া গ্রামে দীর্ঘ এক বছর পরে আপনাদের সেই মনোনীত, আপনাদের দানে আপনাদের অর্থের টাকা দিয়ে এত সুন্দর একটা মাহফিল কায়েম করেছেন। বছরে একটা দিন নিয়ত করে জান্নাতের বাগানে চলে আসেন। যে নিয়ত করে ঢুকবে, আল্লাহ রাসূল বলছে, সে যদি কুলুষিত মুক্ত অন্তর নিয়ে, রিয়া মুক্ত অন্তর নিয়ে, অহংকার মুক্ত অন্তর নিয়ে এরকম জান্নাতের বাগানের ভিতরে আমার উম্মত উম্মতিরা যদি নিয়ত নিয়ে বসে যায়, আমি রাসূল বলছি আল্লাহ তার নিয়তটাকে কবুল করে নেয়। জোরে বলুন, জোরে বলা যাবে না। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবারা, আমি আজকে তোমাদের কিছু বয়ান করতে চাই, কিছু আলোচনা করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্ত বড় সাহাবা আল্লাহ রাসূলের পাশে বসে আছেন, যার নাম হচ্ছে হযরত সাআদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূলুল্লাহ থেকে নকল করে বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে। আল্লাহ রাসূল বলছেন, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি, ক পা বাকি? জাহান্নামে যেতে এক পা বাকি। আল্লাহ পাক ওই ব্যক্তির দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। জোরে বলুন। আল্লাহ রাসূল আবার বললেন, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত। নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জান্নাতবাসী।
কাজ করে, অর্থাৎ জান্নাতে যেতে এক পা বাকি, ওই ব্যক্তির দ্বারা, ওই যুবকের দ্বারা, ওই নারীর দ্বারা, ওই পুরুষের দ্বারা আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা হয়ে যায় জাহান্নাম। ভালো করে বুঝবেন। আল্লাহ একজন সাহাবা দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, একটা প্রশ্ন ছিল, সওয়াল ছিল। আল্লাহ রাসূল বলছে বলো। বলি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, আর যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে, কারণ
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার আপনার নবী দয়াল নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানালাম, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে। তোমরা সওয়াল করলে, প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে, কারণ কি? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আপনার নবী দয়াল নবী সাহাবাদেরকে জানিয়ে দিয়েছিলেন, এ আমার সাহাবারা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। এ যুবকেরা, আমার আপনার নবী দয়াল নবীকে মক্কা থেকে যখন কাফের বেঈমানগুলো আল্লাহ রাসূলকে অত্যাচার শুরু করে দিল, এ যুবকেরা, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে বসে আছে। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসে আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহকে বলো, আমার হাবিবুল্লাহ যেন মক্কা থেকে মদিনায় চলে আসে। এ যুবকেরা, অনেক কথা, বিশ্ব নবী রাসূলুল্লাহ মদিনা শরীফে চলে আসলেন। আল্লাহ রাসূল যেদিন এসেছিলেন, আল্লাহ রাসূলের চাঁদ মুখখানা দেখে আল্লাহ রাসূলের মুহাব্বতের সাহাবা 18 বছরের যুবক সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মা ছিল ইহুদি, তার বাপ ছিল ইহুদি, কিন্তু না না না, আমার রাসূলুল্লাহ চাঁদ মুখখানা দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন।
এই জোরে বলেন, আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় গেলেন, আর একজন খোঁড়া সাহাবা হযরত আমর ইবনে জামুহ, তিনি খোঁড়াতে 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 আল্লাহ রাসূলের কাছে এসে নিজের হাতটা বাড়িয়ে দিয়ে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঈমানের স্বাদ গ্রহণ করিয়ে দিন। জোরে বলে।
আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে যখন প্রবেশ করেছেন, বাচ্চা বাচ্চা যুবক ছেলেরা নিজেদের কাজকর্ম ছেড়ে দিয়ে আল্লাহর রাসূলকে দেখার জন্য মসজিদে নববীর বাইরে হা করে তাকিয়ে থাকত। কিন্তু আমার এখন কারণ হচ্ছে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এখন আমাদের করণীয় কি, আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন আমাদের দিয়ে গেছেন, শরিয়ত আমাদেরকে দিয়ে গেছেন, সেই ইসলাম, সেই শরিয়তটাকে আমরা কেমন ভাবে মেইনটেইন করব, এমন ভাবে আমাদের পালন করতে হবে যাতে করে আল্লাহ আমাদের মনের আশা, নিয়ত, আকাঙ্ক্ষা, উদ্দেশ্য আল্লাহ পূরণ করেন। এখানে এই গ্রামে অনেক মানুষ আছেন, অনেকে নিয়ত করছেন 10 বছর হয়ে গেল, সে নিয়ত পূরণ হয় না, আছে না নাই? অনেকে নিয়ত করলো 20 বছর হয়ে গেছে, কিন্তু নিয়ত পূরণই হচ্ছে না। তার কারণটা কি? রাসূলুল্লাহ সাহাবারা নিয়ত করেছেন, আল্লাহ পূরণ করে দিয়েছে। জোরে বলুন। আল্লাহর রাসূল মসজিদে নববীতে যখন গিয়েছিলেন, মক্কার জমিনে যখন কাফেররা আল্লাহর রাসূলকে অত্যাচার করছিল, কিছু যুবক ছিল, কিছু মুরব্বী ছিল, কিছু বয়স্ক মানুষ ছিল, তারা রাসূলকে ভালোবাসত, মন থেকে মেনে নিত। কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, খালিদ এদের ভয়ে, এদের চাপে আল্লাহর রাসূলের সামনে এসে দাঁড়াতো না বা বসতে পারত না। আমার রাসূলের আদর্শ যে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিন থেকে চলে আসার পরপরই ওই সব যুবকগুলো, ওই সব মুরব্বিগুলো যারা দিনের পর দিন রাসূলকে দেখতে পাচ্ছে না, রাসূলকে রাসূলুল্লাহর চেহারা দেখে না, তারা এখন আবু জেহেল, আবু লাহাবের বাড়ি গিয়ে ঝগড়া শুরু করেছে। কারণ বলছে না, আজকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা যখন মক্কার জমিনে থাকতো, আপসে ভাই ভাই কেউ দ্বন্দ্ব করতো না, ঝগড়া করতো না, টাকা নিয়ে ঝামেলা হতো না। আর আজকে সেই মুহাম্মদ মুস্তাফা চলে গেছে, এখন আমাদের ঝামেলা হচ্ছে, আর বিচার করবে কে? মুহাম্মদ মুস্তাফা যখন তার ফেসটা দেখতো সবাই ঠান্ডা হয়ে যেত এবং সূক্ষ্মভাবে তিনি বিচার করে দিতেন। জোরে বলুন। সেই রাসূলের উম্মত আমরা। এখন আমরা নিয়ত করছি, আমাদের নিয়ত পূরণ হয় না। তার কারণ বাবাজি একটু ভালো করে বুঝতে হবে। আজকে দেখুন আমরা মনে করছি যদি হোগা বাদ মে দেখা যায়গা। এখন তো মাত্র আমাদের 17, 18, 20, 25, 30, 35 বছর বয়স, এখন কেন মসজিদে নামাজ পড়বো? আরে যারা 50 বছর ক্রস করেছে তারা চিন্তা করবে, কারণ এখন সব জলসা করছে আর বলছে যে হায়াত কিন্তু আস্তে আস্তে কমছে না বাড়ছে, হায়াত কিন্তু আস্তে আস্তে কমছে। আমার দাদা ভাই মাঝেরাটি হুজুর পীর কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাসভবনে যে ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসা আছে, ওই ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসার প্রথম সুপারিনটেনডেন্ট ছিলেন বশিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি। আর আমার পরদাদা আহমদ আলী হামিদ শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ডানাত বাঁহাত ছিলেন। তাদের ভিতরে বিশাল বিশাল মহব্বত ছিল। দেখেন আমাদের ফ্যামিলিতে একটা গ্যাপ আছে বলে আপনারা অতটা বুঝতে পারেন না বা অতটা জানতে পারেন, কিন্তু আমার কাছে কথা হচ্ছে আমার মাঝেরাটি হুজুর পীর কেবলাকে আমার পরদাদা আহমদ আলী হামিদ জালাল হুজুর তিনি হাত ধরে ফুরফুরায় নিয়ে গেছিলেন। আর সেদিন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা স্টেজে বায়ান করছেন, আর পাশে বসে আছেন বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তার পাশে বসে আছেন আমার পরদাদা আহমদ আলী হামিদ জালাল রহমাতুল্লাহ আলাইহি, তার পাশে রুহুল আমিন হুজুরের পাশে তাহলে মুজাদ্দিদ জামান যেখানে জলসা করছেন তার পাশে সিটটা খালি, সেখানে বাচ্চা ছেলে আমার পরদাদাকে আমার দাদা ভাইকে বসালেন। বসানোর পরে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বায়ান শেষ করার পরে মুজাদ্দিদ জামান ডাকলেন আমার পরদাদাকে, জালালি তুমি এবার কিছু তাকরীর করো, বায়ান ভালো করে বুঝবে। পর্দাজি উঠলেন, বায়ান করছেন। মুজাদ্দিদ জামান আমার দাদা ভাইকে বলছেন কচি, এই যে কচি মিয়া, এই কচি আমার দাদা ভাইয়ের লেখা আছে কচি মিয়া, যেটা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা দিয়েছিলেন। এবং পর্দাজি যখন বায়ান করছেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি আমার পর্দাদাকে আমাকে বলছেন যে বাবা কচি চুরি করতে শেখো, চুরি করতে শেখো, ভালো করে বুঝবেন বাবাজি, চুরি করতে শেখো। তা আমার দাদা ভাই বলছে জামানার মুজাদ্দিদ চুরি করার কথা বলছে, এই চিন্তাটা তার মনের ভিতরে যেই উদয় হয়েছে, সাথে সাথে মুজাদ্দিদ জামান হাতটা ধরে বলছে, বাবা তোমার বাপের পকেটের পয়সা চুরি করার কথা বলছি না, তিনি যে কোরআন হাদিসগুলো বলছে এই কোরআন হাদিসগুলোকে চুরি করো, ক্যাচ করো, ধরো, ধরে নিজের জিন্দেগিতে অতিবাহিত করো, দেখবে আল্লাহ তোমাকে কবুল করে নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন 108 বছর বেঁচে ছিলেন। আজও নিউ টাউন যাচ্ছি, অবশ্যই যাবেন। 108 বছর বেঁচে ছিলেন, 2010 সালে ইন্তেকাল করেছে বাবাজি। প্রায় 35 লক্ষ মানুষ একসঙ্গে জানাজার নামাজ পড়েছেন সেই আমার দাদা ভাই। তাহলে চিন্তা করুন, তিনি আল্লাহর ওলি হয়েছে কিভাবে হয়েছে? মুজাদ্দিদ জামান বলছেন যে কোরআন এবং হাদিসকে তোমরা ক্যাচ করো, ধরো, সেটা তোমরা যদি আমল করতে পারো আল্লাহ তোমাদের নিয়তকে পূরণ করে দেবে। জোরে বলুন।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, না না না, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ব্যবসা দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ বিল্ডিং বালাখানা দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ যৌবন দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ইলম দিয়ে পরীক্ষা করবে। এ যুবকেরা, আল্লাহ পাক পিতা মাতা দিয়ে পরীক্ষা করবে, সন্তান দিয়ে পরীক্ষা করবে, আপনার স্ত্রী দিয়ে পরীক্ষা করবে, স্বামী দিয়ে পরীক্ষা করবে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক যৌবন শক্তি দিয়ে পরীক্ষা করবে। এ যুবকেরা, আজ থেকে 1500 বছর আগে মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূল সাহাবাদের সাথে এই কোরআনের কথা আলোচনা করতে যে আমার দয়াল নবী বলেছিলেন, এ আমার সাহাবারা, না না না, আল্লাহ যে বান্দাকে পরীক্ষা করবে ওই পরীক্ষায় যদি আমার উম্মত উম্মতিরা উত্তীর্ণ হয়ে যায়, ওই পরীক্ষায় যদি আল্লাহর বান্দা উত্তীর্ণ হয়ে যায়, আমি রাসূলুল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়ে যাই, আমার আল্লাহ পাক আমি দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে খুশি হয়ে রাজি হয়ে আটটা জান্নাত সৃষ্টি করেছে। ওই আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমার ওই সকল উম্মত উম্মতিদেরকে দিয়ে দেবে।
এই জোরে বলেন। কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, পরীক্ষায় পাশ করতে হবে। কি পরীক্ষা? আজকে পরীক্ষা হচ্ছে যে কতটা লোক এই জান্নাতের বাগানে এসে বসে, কতটা যুবক ছেলে এই জান্নাতে কতক্ষণ বসতে পারে। আল্লাহর রাসূলের সাহাবারা সব সময় তারা চাতকের মতো থাকতো, রাসূল কখন যুদ্ধেই যাবেন ইসলামের ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য, কোরআনটাকে বন্টন করার জন্য। এই যুবকেরা বিশ্বাস করেন, সেই রাসূলুল্লাহ সাহাবারা নিজের বাচ্চা ছেড়ে দিয়ে, নিজের স্ত্রী ছেড়ে দিয়ে তারা সকলেই মসজিদে নববীতে কখনো মক্কার জমিনে তারা ওয়েট করতেন যে রাসূল কখন বলবেন জিহাদে যেতে হবে। তারা বলছে আমরা সন্তান চাই না, বাচ্চা চাই না, অর্থ চাই না, সম্পত্তি চাই না, ইজ্জত চাই না, আমরা চাই রাসূলুল্লাহর মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, তাই আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কোরআন যেখানে বলছে বান্দা তোমরা যারা ঈমান এনেছো, এখানে আমরা যারা বসে আছি আমরা সকলেই কিন্তু ঈমান এনেছি, কলেমা দিয়ে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা ঠিক না ভুল? তাহলে আল্লাহ আমাদেরকে বলছে তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না?
ভালো ভালো করে আল্লাহ বলছে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব না। আর এদিকে আপনারা বলেন তো দেখি, আমরা তো দুনিয়াতে কেউ বাঁচবো না, সবাই তো চলে যাব, সবাই তো চলে যাব। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, অর্থাৎ মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হয়। ভাইজান আমার গত 4 দিন হলো, আজকে 4 দিন আমার সফর সঙ্গে আমার ড্রাইভার সাহেব, যেহেতু আমি মুর্শিদাবাদে চাকরি করতাম, বুঝতে পেরেছেন, ওখানে হাই মাদ্রাসায় শিক্ষকতা করতাম। 2018 থেকে শুরু 7টা বছর সে আমার সাথে ছিল। 39 বছর বয়স, একটা ছেলে একটা মেয়ে। আমি জীবনে ভেবেছি যে আমার চালক সে ইন্তেকাল করবে, একসঙ্গে আমরা দুজনাই গাড়িতে থাকতাম। 4 দিন হয়েছে ইন্তেকাল করেছে। আল্লাহর কোরআন বলছে ওয়াজাত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। সে মৃত্যুর আগে তার স্ত্রী বলছে, ফোন করে কাঁদছে যে এমন চাকান্দানি শুরু হয়েছে, সে শুধু আল্লাহ আল্লাহ করছে, তারা থাকতে পারছে না, মনে হচ্ছে পুরো পাথর চাপা চাপা। আমরা সহ্য করতে পারবো? তার সাথে যাবে, টাকা যাবে, সম্মান যাবে, তার কালার ফর্সা, সে কালো, এইসব গুণগুলো কি কবরের ভিতরে দেখা হবে? ভালো করে বুঝবে। তার সাথে দুটো জিনিস যাবে। কি যাবে? একটা ঈমান যাবে, একটা আমল যাবে। ঈমান যাবে, আমল যাবে। ঈমান তো আমরা এনেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমল কয়জন করছি? আপনি বলছেন হুজুর আমল, হ্যাঁ আল্লাহ রাসূল আমল শিখিয়েছিলেন। আয়াত যখন রাসূলুল্লাহ মসজিদে নববীতে সাহাবাদেরকে শুনিয়েছিলেন যে আল্লাহ পরীক্ষা করবে, আল্লাহ পিতা মাতা দিয়েও পরীক্ষা করতে পারে। বর্তমান সময়ে যুবকরা, নিউ জেনারেশন যারা, এদের ভিতরে এত রাগ, এত রাগ, এত বিদ্বেষ, কি বাপ মা যদি একটা ফরমাজ করে তাদেরকে অ্যাভয়েড করে, তাদের কথাকে গুরুত্বই দেয় না, পাত্তাই দেয় না। কারণ তাদের কাছে তো এই পিতামাতা সম্পর্কে কোরআনের আয়াতটা তো পড়ে শুনিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। কারণ আল্লাহ কোরআন বলছে ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে বা বিরক্ত সূচক হয়ে না। আল্লাহ রাসূল যেদিন মসজিদে নববী শরীফে এই কথা বললেন, আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়েছিলেন 18 বছরের যুবক হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মাও ইহুদি, বাপও ইহুদি, ভালো করে বুঝবেন। আল্লাহ রাসূল চিন্তা করছে যে আমার সাহাবারা শোনো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম এবং তিনটা আমল শিক্ষা দিয়ে যাব, যেটা কোরআনের আয়াত দিয়ে আমি প্রমাণ করিয়ে তোমাদের কাছে দিয়ে যাব। তোমরা যদি এই তিনটা আমল করতে পারো, তোমাদের অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ সম্ভব করে দেবে।